বিপজ্জনক একটি বাঘ গ্রামের গবাদি পশু হত্যা করে, এমনকি শিশুদের উপরও আক্রমণ করে। গ্রামবাসীরা একদিন একটি ফাঁদ পাতিয়ে একটি বিপজ্জনক বাঘকে ধরে ফেলে। তারা তাকে একটি শক্ত খাঁচায় রাস্তার উপর আটকে রাখে। বাঘটি ক্ষুধার্ত অবস্থায় সে পথচারীদের কাছে তাকে মুক্ত করার জন্য অনুরোধ করে, তবে কেউই হিংস্র প্রাণীটিকে বিশ্বাস করেনি। এক পথিককে বাঘটি প্রতিশ্রুতি দেয়, তোমার উপকার করব। অবশেষে অনিচ্ছা সত্ত্বেও ওই পথিক রাজি হয়ে খাঁচাটি খুলে দেয়। কিন্তু বাঘটি মুক্ত হওয়ার সাথে সাথে সে লোকটিকে হত্যা করার ইচ্ছা পোষণ করে। ভীত পথিক বাঘটিকে তার প্রতিশ্রুতি মনে করিয়ে দেয়, কিন্তু ক্ষুধার্ত প্রাণীটি তা শুনতে অস্বীকার করে। আমি ক্ষুধার্ত, আর তুমি আমার শিকার। আমি কিভাবে তোমাকে ছেড়ে দিতে পারি? বাঘটি গর্জন করে উঠল। ঠিক তখনই একটি চালাক শিয়াল উপস্থিত হল। উভয় পক্ষের কথা মনোযোগ সহকারে শুনে শিয়াল বলল, আমি বিশ্বাস করি না যে তোমার মতো একটি বড় বাঘ এত ছোট খাঁচায় আটকা পড়ে থাকতে পারে গি। তার বক্তব্য প্রমাণ করার জন্য আগ্রহী হয়ে বাঘটি উত্তর দিল, আমি তোমাকে দেখাব কিভাবে আমাকে আটকে রাখা হয়েছিল ও সে খাঁচায় আবার প্রবেশ করল প্রমাণ করার জন্য। মুহূর্তের মধ্যে ধূর্ত শিয়ালটি দরজা বন্ধ করে দিল, বাঘটিকে আবার আটকে ফেলল। তারপর শিয়াল এবং পথিক বাঘটিকে তার খাঁচায় রেখে চলে গেল। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.